সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিকে পাস নম্বর কততে, কোন সাবজেক্টে কত পেলে তুমি পাস করতে পারবে, ফার্স্ট ডিভিশনই বা কত, সেকেন্ড ডিভিশন কত, গ্রেড আছে কি, ডবল এ পেলে কি হবে, এ প্লাস পেলে কি হবে, তোমাদের মোট 6টি সাবজেক্ট থেকে টপ 5 কিভাবে বাছা হবে, প্র্যাকটিক্যাল অ্যান্ড প্রজেক্ট সেখানে কত পেতে হবে, বাংলাতে কত পেতে হবে, ইংরেজিতে কত পেতে হবে, সায়েন্স আর্টস কমার্স মিলিয়ে কোন সাবজেক্টে কত পেলে পাস হবে, এই নানান প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। সবার আগে বলি তোমাদের পাস নম্বর কত। আসলে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকের অনেক subject, category wise science, arts, commerce, অর্থাৎ সায়েন্স মানে বিজ্ঞান বিভাগ, আর্টস মানে কলা বিভাগ, আর কমার্স মানে বাণিজ্যিক বিভাগ। এখানে আমি অবশ্যই বলবো তোমাদের কিন্তু প্রত্যেক সাবজেক্টে 100 করে রিটেন দিতে হয় না, কোনোটায় 80 দিতে হয়, কোনোটায় 70 দিতে হয়, আবার কোনোটায় 40ও দিতে হয়। যার যেখানে যে সাবজেক্টে যত নম্বরে রিটেন দেওয়া হোক না কেন তার 30%। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, ধরো বাংলা, বাংলাতে তুমি কততে পরীক্ষা দেবে? সায়েন্স আর্টস কমার্স মিলিয়ে সবাই রিটেন দেবে 80 নম্বরে, তাহলে তার 30% মানে 3 8 24, 24 নম্বর তোমাকে পেতে হবে, তাহলে তুমি রিটেনে পাশ করে গেলে। এবার তোমার প্রশ্ন হবে তাহলে বাংলাতে আমার কত পেলে পাশ হবে? দেখো 20 নম্বরে তোমাদের প্রজেক্ট রয়েছে, তাহলে সেই প্রজেক্টের 20 নম্বরে 30% মানে 3 দুগুণ 6, তাহলে 24 আর 6 কত? 30 পেলে তুমি বাংলাতে পাশ। যথাক্রমে ইংরেজিও তাই, শুধু ইংরেজি বাংলা বলে নয়, যে সাবজেক্টগুলো যত নম্বরেই তুমি রিটেন দেবে কিংবা যত নম্বরে প্র্যাকটিক্যাল অ্যান্ড প্রজেক্ট, প্রত্যেকটি তার 30% করে পেলেই তুমি পাশ করবে। বোঝা গেল? আমি উদাহরণ দিই, তোমাদের ধরো ফিজিক্স, সেখানে কততে রিটেন দিচ্ছ? 70, তাহলে তোমাকে পাশ করতে গেলে কত পেতে হবে? 70-এর 30% হলে 3 7 21, তাহলে প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যালে কত? 30, সেখানে তোমাকে কত পেতে হবে? 3 ত্রিককে 9, তাহলে 9 আর এদিকে 21 মানে 30। মোদ্দা কথা 30 পেতে হবে 100-এ। যারা 40-এ রিটেন দিচ্ছ, কোনো কোনো সাবজেক্ট আছে যেমন ফিজিক্যাল এডুকেশন, যেমন মিউজিক, এরকম অনেক সাবজেক্ট আছে যেখানে প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যালটা অনেক বেশি নাম্বার, তা সেখানে যদি রিটেনে 40 হয় তাহলে তোমাকে পাশ করতে গেলে 3 4 12, আর 60 নম্বরের আর সে প্রজেক্ট অ্যান্ড প্র্যাকটিক্যালে সেখানেও কিন্তু 60 3 6 18, তাহলে 18 আর 12 কত? সেই 30। কাজে কাজেই পাশ করাটা তোমার কাছে কিন্তু খুব ইজি। তাহলে পাশ কত নম্বরে উচ্চ মাধ্যমিকে এক একটা সাবজেক্ট পিছু, আমি কি বোঝাতে পারলাম? যদি কোনো প্রশ্ন থাকে ইনবক্স করো। এবার আমি বলবো গ্রেডটা কি। তোমাদের নাম্বারের উপরে সাবজেক্ট ওয়াইজ একটা গ্রেড দেওয়া হবে এবং টোটাল মার্কসের উপরেও একটা গ্রেড দেওয়া হবে। সেই ছকটা আগে বুঝে নাও। সেই ছকটা যদি ভালো করে বুঝে যাও তাহলে তুমি কিন্তু সুবিধা পাবে, তোমার মার্কশিট হাতে পাওয়ার পর তোমার বুঝতে কোনো সমস্যা হবে না, বা এখন থেকে পরিকল্পনা করতে পারবে যে তোমার কোনটা অ্যাচিভ করা উচিত বা দরকার, বা তোমার লাইফের জন্য তুমি কত নাম্বার সর্বোচ্চ অ্যাচিভ করতে পারো। তাহলে গ্রেডের বিষয়টা একটু ক্লিয়ার করি। তুমি যদি কোনো একটি সাবজেক্টে 90 বা তার বেশি, অর্থাৎ 90 থেকে 100 পাও, তাহলে তোমাকে গ্রেড দেওয়া হবে ও, অর্থাৎ আউটস্ট্যান্ডিং, অসামান্য। এখন এমনও হতে পারে যে তুমি টপ 5 অর্থাৎ 500 টোটাল মার্কসে, সেখানেও যদি তার পার্সেন্টেজ অর্থাৎ যেটা টোটাল মার্কস পাবে তাকে যদি 5 দিয়ে ভাগ করা হয়, যে গড়টা আসবে সেই গড়টাও যদি তোমার 90 থেকে 100 এর মধ্যে থাকে, তাহলেও কিন্তু তুমি ও পেলে, অর্থাৎ অসামান্য পেলে, অর্থাৎ আউটস্ট্যান্ডিং পেলে। ক্লিয়ার? তুমি যদি কোনো একটি সাবজেক্টে 80 থেকে 89 এর মধ্যে নাম্বার পেলে, কিংবা টোটাল মার্কসকে 5 দিয়ে ভাগ করার পর গড়ে 80 থেকে 89 পেলে, তাহলে তোমার গ্রেড হবে A+, অর্থাৎ এক্সেলেন্ট বা চমৎকার। তুমি যদি কোনো একটি সাবজেক্টে 70 থেকে 79 এর মধ্যে নাম্বার পাও, কিংবা টোটাল মার্কসের গড় যদি 70 থেকে 79 পার্সেন্টেজের মধ্যে হয়, তাহলে কিন্তু তুমি এ পেলে, অর্থাৎ ভেরি গুড, মানে খুব ভালো। গ্রেড বোঝা যাচ্ছে তো? প্রশ্ন থাকলে কিন্তু ইনবক্স করো। তুমি যদি কোনো একটি সাবজেক্টে 60 থেকে 69, 69 এর মধ্যে নাম্বার পাও, কিংবা তোমার গড় নাম্বার যদি টোটাল মার্কসের 5 দিয়ে ভাগ করার পর গড় যদি 60 থেকে 69 পার্সেন্টেজের মধ্যে থাকে, অর্থাৎ গুড, ভালো। তুমি যদি কোনো সাবজেক্টে 50 থেকে 59 অর্থাৎ এই মধ্যে কোনো নাম্বার পাও কিংবা টোটাল মার্কসের ওপরে গড় করলে 5 দিয়ে ভাগ করার পর যদি গড়ে তোমার 50 থেকে 59 এর মধ্যে পার্সেন্টেজ থাকে, তাহলে কিন্তু তোমার রেজাল্ট সন্তোষজনক, অর্থাৎ তোমার গ্রেড আসলো বি। কোনো একটি সাবজেক্টে তুমি যদি 40 থেকে 49 এই নাম্বার পাও বা গড়ে 40 থেকে 49 পার্সেন্টেজ পাও, তাহলে কিন্তু তোমার গ্রেড আসলো সি, অর্থাৎ ফেয়ার মানে ন্যায্য। তুমি যদি কোনো সাবজেক্টে 30 থেকে 39 পাও কিংবা গড়ে 30 থেকে 39 পাও, তাহলে তোমার গ্রেড হবে পি, অর্থাৎ পাস, তুমি পাস করলে। আর যদি তুমি 30-এর কম পাও কোনো একটি সাবজেক্টে কিংবা গড় নম্বরকে, অর্থাৎ টোটাল মার্কসে 5 দিয়ে ভাগ করার পর যে গড় নাম্বার হলো তা যদি 30%-এর নিচে আসে, 30%-এর নিচে আসে, তাহলে কিন্তু তোমার ফেল হলো। ক্লিয়ার? তাহলে গ্রেডটা কি বোঝা গেল যে কিভাবে গ্রেড নির্ণয় করা হয়। এখন জেনে নাও, অনেকের প্রশ্ন থাকতে পারে আগে তো first division, second division, third division ছিল, তাহলে কি এখন সেটা নেই? নিশ্চয়ই তুমি সেই অঙ্কেও হিসাব করতে পারবে। যদি কিনা তুমি 60%-এর বেশি নাম্বার পাও, অর্থাৎ তোমার টপ 5 500-তে যদি 60%, 5 6 30, মানে 300 বা তার বেশি নাম্বার পাও, তাহলে কিন্তু তুমি ফার্স্ট ডিভিশন পেলে। আর যদি 300-র কম হয় তাহলে কিন্তু তুমি সেকেন্ড ডিভিশন পেলে। সেই অর্থে তুমি যদি 45% বা তার বেশি নাম্বার পাও তাহলেই কিন্তু সেকেন্ড ডিভিশন। আবার 60%-এর নিচে অর্থাৎ 59% সেই পর্যন্ত কিন্তু আমরা থাকছি সেকেন্ড ডিভিশনে। যদি 45%-এর নিচে পাও তাহলে কিন্তু তোমার ডিভিশন থার্ড ডিভিশন আসলো। এবার অনেকের প্রশ্ন হতে পারে, স্যার স্টার মার্কসটা কি করে নির্ণয় করব। তুমি যে নাম্বারটা পাবে তাকে 5 দিয়ে ভাগ করলে উচ্চ মাধ্যমিকের টপ 5 যেহেতু 500-তে, তাহলে 500-তে তুমি যে নাম্বার পেলে সেই নাম্বারকে যদি তুমি 5 দিয়ে ভাগ করো তাহলে ভাগফল যদি 75 বা তার বেশি হয়, অর্থাৎ তুমি গড়ে 75% ইন অ্যাবভ নাম্বার পাও, তাহলে কিন্তু তোমার স্টার মার্কস আসলো। সেই অর্থে অবশ্যই 500-তে 75% হলে 375 হয়, অর্থাৎ তুমি 375 বা তার বেশি যদি পাও তাহলে কিন্তু তোমার স্টার মার্কস হলো। তাহলে আজকে আমি এই ভিডিওতে বোঝাতে পারলাম কি যে তোমাদের পাস কততে, গ্রেডটাই বা কি, কোন সাবজেক্টে কত পেতে হবে তাহলে তুমি পাস করতে পারবে, সত্যি কি ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন আছে না নেই, কিংবা তোমার স্টার মার্কসটা বা কততে। তাহলে এই অঙ্ক হিসাব কষে নিয়ে তুমি তোমার সামনের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করো। আমার তরফ থেকে অবশ্যই গুড উইসেস রইল, তুমি তোমার সেরা রেজাল্ট দেবে এবং ফিউচার প্ল্যান করবে, এটাই আমার আশা। কাজেই আগামী ভিডিওতে দেখা হচ্ছে, তাই নতুন যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। সবাই ভালো থেকো, টাটা।